এখানে মানুষ 2 নম্বর হইবে কিন্তু জিনিস 2 নম্বর হবে না।
হ্যাঁ, এটা অরিজিনাল পাবেন।
এটা নলি আছে 180 টাকা।
এটা নলি, ওটা ম্যারিনেশন করে বাসা থেকে নিয়ে আসে। আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি রংপুর মহিপুর ব্রিজ। আসলে মহিপুর ব্রিজটা লালমনিরহাট রংপুর জেলাকে দুটোকে একত্রিত করছে। তো এখানে আসলে নেহারি পাওয়া যায়, তো আমরা দেখব নেহারি আর বট পাওয়া যায়। তো আমরা আসলে দেখব যে এটার প্রাইসটা কত করে আর এটা টেস্ট সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
আপনার নাম?
মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। আপনার এই লোকেশনটা একটু বলেন দেখি আমাকে।
এই যে মহিপুর ব্রিজের উত্তর মাথা।
এটা উত্তর মাথা, তাই না?
হ্যাঁ, এটা উত্তর মাথা।
এটা লালমনিরহাটের মধ্যে পড়ছে, কাকিনার অংশে নাকি এটা রংপুর গঙ্গাচড়ার মধ্যে?
না, এটা গঙ্গাচড়া। গঙ্গাচড়া, গঙ্গাচড়া থানা, রংপুর জেলা।
আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যাবে আপনার এখানে?
এখানে পাওয়া যাবে গরুর পায়া দিয়ে হালিম নেহারি আর বট ভাজি।
আচ্ছা, ওটা ম্যারিনেশন করে বাসা থেকে নিয়ে আসে, এসে এখানে ভেজে ভেজে দেয়। আমাদের সাথে এখন আছে এই দোকানের ওনার, আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফেরদৌস আলী।
ফেরদৌস আলী মামা। তো আপনার এটা কতদিনের পুরাতন হালিমের দোকানটা?
আমার পুরাতন যার কাছে শিখছি সে 50-52 বছর থেকে করছে, কিন্তু তার কাছে আমি শিখছি 5 বছর আগে।
52 বছর। 5 বছর আগে শিখে আপনি দোকান দিয়েছেন।
হ্যাঁ, দোকান দিছি মানে মহিপুর ব্রিজ হওয়ার পরে একটা পরিকল্পনা ছিল মহিপুরে কি ব্যবসা দিলে লোকজন পাওয়া যাবে, কি ভালো জিনিস একটা তৈরি করা লাগবে, সেই জন্যে আমি ফিরেই হালিমের ব্যবসাটা উদ্যোগ নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, হওয়ার পরে দিয়ে দিয়েছেন, ভালো। হ্যাঁ হ্যাঁ, আগে কি করতেন আপনি?
আগে তো বহুত আইটেমের কাজ করছি, মনে করেন গাড়ি লোড দিছি, সাইটের কাজ করছি, বিস্কুট ডিপার্টমেন্টের কাজ করছি,
হ্যাঁ, আচ্ছা, তো তারপর থেকে এখন হালিমে বা নেহারিতে।
তারপরে হালিমের
আচ্ছা, তো এখানে আপনাদের নেহারিটা, এটা আসলে শুরুর আইডিয়াটা আপনার কিভাবে ছিল? যে মনে করেন যে আরো তো অনেক ধরনের খাবার ছিল, তার মধ্যে নেহারি এই কেন?
নেহারিটা করছি মানে এটা সুস্বাদু খাবার, এটা মানে পুষ্টিকর খাবার, যদি একবার যায় খাবে দ্বিতীয়বার তাকে আসতে হবে, এই কারণে এই।
হুম, আচ্ছা,
আর যদি জিনিসটা মান খারাপ করি তাহলে তো কাস্টমার এই চরে পাবো না।
আসবে।
এটা তো শহর এলাকায় না, সবসময় লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দূর থেকে এসে খেতে হয়।
হ্যাঁ, এমন জিনিস বানাবো যখন মানুষ মোবাইল করি খোঁজ করে যখন ভাই হালিম আছে নাকি।
হ্যাঁ, তাই কি হচ্ছে এখন ফোন দিয়ে আসে?
এখন হ্যাঁ, ফোন দিয়ে আসে।
প্রতিদিন সেল কেমন হয়? কতটা করে এই পায় বা হালিম ছিল কত কেজি করে
এটা কেজি না, মনে করেন দুই বট নিয়ারি সহ মনে করেন 8,000 10,000 এরকম আসে প্রতিদিন।
মাসে এইখানে প্রতিদিনই? আচ্ছা, এই অনেকে কমপ্লেন করে যে নেহারিগুলো পাগুলা, যেটা এটা হলো ইন্ডিয়ান মহিষের কিছু মাংস আছে, গরুর কিছু মাংস আছে, গরু কিছু আছে, মহিষ কিছু আছে, এগুলো নিয়ে আসা হয়।
গরুর পাও আমরা মহিষের কিনি না, কিন্তু গরুরে কিনি, কিন্তু আমার রংপুরে পাও মেলা, রংপুর থেকে নিয়ে আসে।
আচ্ছা, রংপুর থেকে নিয়ে আসে, ওইভাবে বলে দেন, ওরা নিয়ে আসে। আমাকে একটু দেখান কোনটা কত করে, একটু বাটিতে করে দেখান।
হ্যাঁ,
তিনটা সোডা লিঙ্ক খাওয়া।
আরও যদি কারো অর্ডার থাকে দিয়ে দেন।
এগুলো বেশি 120 টাকা করি।
এটা 120 টাকা। ওকে ওকে। সর্বনিম্ন কত করে পাওয়া যাবে?
সর্বনিম্ন হয়েছে 60 টাকা, এই যে ছোটো পিস 60 টাকা, 120 টাকা।
60 টাকা। এইটা হলো 60 টাকা, ওটা 120 টাকা। আর আচ্ছা, নিচের একটু বের করেন।
আর এখানে নিচে আছে, নিচে আছে এটা 150 টাকা আছে।
এগুলো একটু বড়, 150 টাকা। হ্যাঁ,
এটা নলি আছে 180 টাকা।
এটা নলি, নলি 180 টাকা। ভিতরের ইয়েটা তো থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভেতরে ক্যালসিয়াম আছে।
এটার সাথে কি হালিম থাকবেই?
ওরা তো হালিম থাকবে,
আর এমনিতে যদি কেউ হালিম নিতে চায় তাহলে?
খালি ডাল, ডাল
হ্যাঁ, ডাইলের সাথে মাংস দিয়ে কোনো ব্যবস্থা নাই, শুধু এটা দিয়ে ব্যবস্থা।
মাংস দিয়ে ব্যবস্থা করি না, মাংস তো সবাই খায়।
আচ্ছা আচ্ছা, আপনি একটু অন্য ধরনের একটু চেষ্টা করছেন।
আর হ্যাঁ হ্যাঁ, ধরুন পায়া তো আর সবাই খাইতে পারে না
হ্যাঁ হ্যাঁ,
ডাইলে এই বট দিয়ে তৈরি করে।
প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, বট দিয়ে পাওয়া যায় না এটা?
হ্যাঁ, বট আর ডাল, ডাল বট পাওয়া যায়, ওটা ডাল বট 80 টাকা।
আচ্ছা, ওটা কত করে? 80 টাকা। একদম সব সময় গরম গরম থাকে,
হ্যাঁ, সব সময় পাওয়া যায়।
সব সময়
ধোয়া ওরা গরম গরম,
তাপ দেওয়া থাকে তো, নিচে তাপ আছে,
নিচে তাপ আছে, তাপের ব্যবস্থা আছে। হ্যাঁ, কোয়ান্টিটি কিন্তু খারাপ না। হ্যাঁ,
নিচে তাপ পাইতে আছে, গরম হইতে আছে, এ পাখে তৈরি করে বেঁচে আছে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ বেরেস্তা, এটাও 60 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা
এটা আবার উপরে রেখে দেন না কেন?
গলি যায় দেখি, এই যেন টকগুলো গলি যায়,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা থাকে সেই জন্য গরম করে দিই। কয়টা?
খুবই নতুন।
দ্রুত সোজা করে বাঁকা করে। বটের প্লেট কত করে?
বট হচ্ছে হাফ 70 আর ফুল 150।
হাফ 70, ফুল 150।
হ্যাঁ,
এটা কি যে গরুর বটটাই থাকে তো না?
গরুর বটটাই অরিজিনাল।
অনেকে চামড়া যে এটার সাথে অ্যাড করে দেয়।
গরুর বটে।
এটা চামড়া চামড়া টামড়া কিছু পাবেন না, সব অরিজিনাল।
না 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 না, ওটা ঢাকায় তোমার দেবে মিশেল, এখানে মিশেল পাবেন না,
আচ্ছা আচ্ছা,
এখানে মিশে
এখানে অরিজিনাল।
একদম সলিড।
এখানে মানুষ 2 নাম্বার হইবে কিন্তু জিনিস 2 নাম্বার হবে না।
হ্যাঁ, এটা অরিজিনাল পাবেন,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ইয়ে করেন, আমাদের একটা হালিম দেন নেহারি সহ, একটা বট দেন আপাতত।
এটা অরিজিনাল পাবেন।
হালিম এই যে এইখানে যেটা আছে 120 টাকা, ওটা দিলে হবে।
দেখেন না ভারী।
আপাতত একটা দেন, আমি একটু কথা বলি তারপর। যাক, 70 টাকা এটা। হ্যাঁ, এটার সাথে খাওয়ার মতো অন্য কিছুই নাই না? পরোটা অথবা ইয়ে হলে ভালো হতো না, ঝামেলা হয়।
না, অন্য কিছু না।
আর রুটি আছে, রুটি দিয়ে খান।
রুটি আছে এখানে? আচ্ছা আচ্ছা, বন রুটি দিয়ে খাওয়ার মতো না।
রুটি দিয়ে খায়, কিছু রুটি দিয়ে খায়, যা যেটা দিদি খায়।
এটা হলো 120 টাকার। পেঁয়াজ বেরেস্তাটা একটু দিয়ে দিচ্ছি। এটা কি?
এটা লবণ, এটা মশলা।
লবণ। এটা কি সবার জন্য দেন নাকি এমনি দিবেন?
না, সবার জন্য দিলাম, দেই না, আপনাদের জন্য দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সেই বটটা দেখেন একটু, গরম গরম বট একদম। বট দেখেন মোটা বট, যেটা আমরা মোটা বট বলি, এটার পরিমাণটা অনেক বেশি। জাস্ট এইটা একটু, হ্যাঁ, বিসমিল্লাহ। বটটা একটু অনেক নরম, আর মশলার যে ভাইবটা এটা তো পাবেন না। বটটা মোটা, চিবা মজা লাগতেছে। এটা দীর্ঘ সময় ধরে মনে হয় জাল দেয়, তার জন্য মুখে আর কি সমস্যা করে না, একদম গলে যাচ্ছে মুখে। এটা একদম নদীর পাড়ে, এই জন্য স্পেসটা এতটুকু ফাঁকা পাওয়া যাচ্ছে। আর এইরকম একটা পরিবেশে বসে দেখেন জাস্ট জিনিসটা দেখেন। আমি একটু এটা খেয়ে দেখি কী অবস্থা দাঁড়ায়। বট যদিও দিছে, আলাদা করেও আমরা বট নিছি। বটের টেস্টটা হয়েছে কেমন, যে বাসা বাড়িতে আমরা যেটা বট খাই ঠিক কাইন্ড অফ এই টেস্টটা পাওয়া যাচ্ছে। আবার এই যে নেহারি হালিমটা দেখেন জাস্ট, হ্যাঁ, দেখে অনেকটা স্পাইসি মনে হচ্ছে, গরম গরম স্পাইসি। একটু নেড়ে দেই।
ডালটা মজা, একটু ক্রিমি ফ্লেভার আছে, ক্রিমি ক্রিমি একদম লাগা লাগা অবস্থা, যেটা আসলে না ডালটা থিকনেসটা দেখেন জাস্ট, ডালের থিকনেসটা দেখেন কিন্তু অনেক থিক। হ্যাঁ, নর্মালি আমরা শুরুতে যদি হালিমের দোকানে কোথাও যাই দেখি যে প্রথম অবস্থাটা এটা একটু হালকা থাকে, পরে আস্তে আস্তে এটা ঘনত্বটা বেড়ে যায়, কিন্তু এখানে শুরুতেই কিন্তু থিকনেসটা অনেক ভালো। তবে এটা কিন্তু মজাও আছে, শুধু যে এটা তা না, এটা মজাও আছে। এটার সাথে আবার বট দিয়েও আপনারা খেতে পারবেন, বট দিয়ে মিক্স করে যে খেয়ে দেখি এটা কী অবস্থা দাঁড়ায়। টেস্টটা কিন্তু আসলে এই আপনার ইয়াতে পাবেন, ডালটার কিন্তু টেস্ট একটা আছে, এতে গমের পরিমাণ কিন্তু অনেক কম ব্যবহার করা হয়, আর মুখে দেওয়ার সাথে একটা স্পাইসি ফ্লেভার আসতেছে, মশলাদার, খুব কড়া মশলা ব্যবহার করে এটাতে, গরম মশলাটা। এই হলো ওনাদের নিহারিটা। এটা আবার সিস্টেমটা দেখেন একটু ভাঙা কিন্তু, হ্যাঁ অর্ধেক অর্ধেক করেই দেয়, দুই ভাগ থাকে, এটা অর্ধেক করা থাকে, কারণ এটা কোয়ান্টিটিটা দেখেন জাস্ট কত বড়। হ্যাঁ, এটা যদি দুই পাশে থাকতো তাহলে হয়তো এটা এমনটা হইতো না, এই জন্য এটা একদিকেই করা। উফ, প্রচণ্ড গরম এখনো। রান্নাটা একটু দীর্ঘ সময় ধরে করা হয়, এখানে প্রেশার কুকারে রান্নাটা হয় না, দীর্ঘ সময় ধরে রান্নাটা করা হয়। এটা আসলে খুব একটা আহামরি আপনারা নরম পাবেন না বা শক্ত পাবেন না, আবার দাঁতের চিপায় যে লেগে থাকবে যে এতটা শক্ত সেটাও না। হুম হুম সেই জিনিস। এটা জাস্ট মুখে দেওয়ার সাথে পেঁয়াজ বেরেস্তার যে একটা ফ্লেভার আসতেছে, এটা মারাত্মক জিনিস, একদম মুখের মধ্যে যে একটা স্মেল পাওয়া যাচ্ছে এটার, কঠিন ভাই। দেখেন আপনারা, আহা, সেরা ভাই সেরা। আসলে এমন একটা প্লেজে এসে এমন আসলে মজাদার খাবার পাবো এটা কল্পনা করতে পারিনি। আর মেইন কথা হলো যে এটা খাবারটা কিন্তু একদম ফ্রেশ। ফ্রেশ কেন বললাম, কারণ আমরা আসলে ঢাকাতে খাইলে আমার মনে একটু সন্দেহ থাকে খাবারটা কেমন হয়, কিন্তু এখানে একদম ন্যাচারাল পরিবেশে খাবারটাও একদম ফ্রেশ।
তবে এর সাথে যে রুটিটা হয়তো সেদ্ধ আটা রুটি যেটাকে বলে, ওটা আমার কাছে মনে হয় একটু বেটার লাগতো, কম্বিনেশনটা অ্যাটলিস্ট ভালো হইতো। তবে এটা আপনারা যত পরে আসবেন তত এটা থিকনেসটা তত ভালো হবে, কারণ এই অবস্থায় যে অবস্থা। ডালটা দেখেন একদম মিক্সড হয়ে গেছে। এটা হয় কি যে দীর্ঘ সময় ধরে জালটা দেওয়া হয় মনে হয়, যার জন্য এতটা থিকনেস হয়েছে।
নাহলে প্রিন্ট করে নিয়ে যে কোনো একটা সিল সাইন দিয়ে দিবি, তাও।
যদি কখনো সুযোগ হয় আপনাদের তাহলে আসতে পারেন, সমস্যা নেই, না অ্যাটলিস্ট হতাশ হবেন না, খাবারটা খেয়ে একদম হতাশ হবেন না। আর ঝাল কিন্তু ততটা না, আবার যারা একদম ঝাল খেতে পারেন না তাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে, কারণ হালকা একটু ঝাল আছেই। তবে মশলাদার কিন্তু, অনেকটাই মশলাদার। তো এটা ভেঙে দেওয়ার ফলে এটার ভিতরে যে বোন মেরুটা আছে এটা কিন্তু পড়ে যায়, তারপরে একটু আছে। এটা দেখেন, এটা কিন্তু অনেক ভালো খাবার। হ্যাঁ, এটা এমনিতেই মজা লাগে। এই তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।